আমাদের সাথে আমরা সবাই মিলে একটু ফেসবুক নিয়ে আজকে চমৎকার এই নাটকের আসলেই আপনারা যে বাস্তব চিত্রটি দেখেছেন সমাজে এরকম চলছে না চলছে না একটু বলুন তো আমি চেষ্টা করেছি আমার কলমের ধার যতটুকু আছে ততটুকু বাস্তবচিত্র তুলে ধরার বাকিটা আপনারা যদি একটু পাশে থাকেন আমাদের সাথে গান আসলেই এখনো তারা ঝগড়া লাগছে দেখুন আপনারা ফেসবুক নিয়েই ঝগড়া একজন কেউ কিন্তু এখানে বলদ না সবাই কিন্তু চালাক কারণ তারা ফেসবুক চালায় আপনারা কি বলছেন এখন আমাদের সমাজে যারা ফেসবুক চালায় তারাই কিন্তু চালাক যারা চালায় না তাদেরকে আমরা বলদ ভাবি ভোগ বোকা ভাবি যাই ভাবি না কেন আমিও তাল মিলিয়ে বলতে চাই যে আমরা আমাদের দেশে ফেসবুক আছে আমরা বলত না আসলে এই কথাটাই বাস্তব আসুন আমরা গানে গানে যতটুকু পারি একটু শুনবো ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখেন আছে দেখতে গেলে সে সবে না অনেক দেখো ভাই ওলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই ইতি বাংলাদেশে কত কিছু দেখেরছে ভতে কে দেশে শোভেনা না গো ভাই পোলা মাইয়া যওন বুড়া একি রগে খeyse ধরা আধুনিক কথার হাওয়া গায় লাগে তাই যে যে কিছু বলুম না কেন আপনা কিছু দেখি না যে যে কিছু বলুম না কেন লাগে না

আর তো মদ কালো বলতে কিছুই জানি না পরদের সম্পদ করে আপনতে পারে না একজন একাধিক আইডি চালায় ভাই থাকাইডি দম কত খাতা হয়ে জানা নাই জোর মরোধ করল না সব ফেসবুক কিন্তু পাইয়া ঠিকনা মেটিকজন হলে

যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসা জয়লা মরে পড়া লেখা কর্মকাণ্ড সব কিছু বাদ দিয়া পিচ্ছি পলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুকে ঠিক আপনারা এরকম দেখেছেন না দেখেন না

শেয়ারের তামটাওয়াদের বেশি। যে যত লাইক পায়ে হয় সে তত সেই নিয়ে পেটি ঠিক ঠিক এরা হলো ফেসবুক সেলিব্রিটি দিকে রাখুন লাইক কমেন্ট শেয়ারের তামটাওয়ালদেরই পেয়েছি যে যত লাইক পায় সে হয় তত সে নিফ্রেটি কেউ বা আবার লাইক কমেন্ট রিক্ষার জন্য লইয়া মাসের শক্তি দিয়া কইবো আদি লেখে লইয়া কি বলেন দেখেন তো আপনারা জুতার ভিতরে মোহাম্মদের নাম

সকালের কঠ যুগান্তর ইনকিলাব প্রথম আলো আগের মত পত্রিকা আর না তো ভালো ফেসবুকে আর মিথ্যা সকল খবর আসে হৃদয় কেন টাকা দিয়া পেপার কিনবো মিছে খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মদের মতো কইরা তারপর সব কিছু প্রচার করি ঠিক ঠিক আপনারা ফেসবুকে যতগুলো পোস্ট দেখেন যতগুলো নিউজ দেখেন অধিকাংশ ফেসবুকের নিউজগুলোই একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মিথ্যা দশ পার্সেন্ট সত্য ঠিক না ঠিক ভাইয়েরা সত্য কিবা বা মিথ্যা হোক আমার দেখার না আমি একজন সাংবাদিক এটাই সাধ্য না যদিও আমার লেখায় থাকে হাজার গুল তবু আমি চলছি চলবো নর্ব না একজন ফেসবুক সেলিব্রেটি আমি কাউরে ঘরে না

কাছে তাই যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না আমরা কিন্তু চাল জাতি মোটে ভয় পাই না আমগো দেশের ফেসবুক আছে আমরা বলতা আমগো দেশের ফেসবুক আছে আমরা বলতা আমগো দেশের ফেসবুক আছে আমরা বলতা আমগো দেশের ফেসবুক আছে আমরা বলতা